মজাদার ড্রাগন ফলের হানি প্যানকেকটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, মজাদার ড্রাগন ফলের হানি প্যানকেক বানানোর জন্য প্রথমে কিন্তু আমি ডিম, চিনি এগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি 1 কাপ দুধ দিয়েছি, দেখতেই পারছেন। আর এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা ময়দা। তো এখানে তার সাথেও কিন্তু আমি দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি আর সামান্য একটু খাবার ছোটা দিয়েছি। তারপরে বন্ধুরা দিয়ে দিব ড্রাগন ফল। আর এইদিকে দেখেন ড্রাগন ফলগুলো আমি একটা মাঝারের সাইজের ড্রাগন ফল কেটে রেখেছি। আর এটাকে এখন আমি ব্লেন্ডার করে নিব। আর অবশ্যই ব্লেন্ডার করার সময় খেয়াল রাখবেন বিচিগুলো যেন একদম এলে না যায়, তাহলে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর এদিকে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে ব্লেন্ডার হয়ে গিয়েছিল। আর তারপরে একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি একদম ছেঁকে রসটুকু দিয়ে দিয়েছি আর বিচিগুলো ফেলে দিয়েছি। তারপরে বন্ধুরা যে আমার ময়দার ডোটা, সেই ডোটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নিব। আর যত ভালো করে মিক্স করবেন ততই কিন্তু কেকটা খুব সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, আবারও দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মিশ্রণটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল বন্ধুরা। তারপরে চলে আসবো পাকঘরে। আর আগে থেকে একটি ফ্রাই প্যান বসাই দিয়েছিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে তখন আমি কেকের মিশ্রণটা দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আর তারপরে চামচ দিয়ে একটু ঘুরিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা একটু ঢেকে দিয়েছি। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে কেকটা বসায়া একদম রেখে দিবেন না, তাহলে কিন্তু কালার চলে যাবে। যেহেতু এখানে বেকিং পাউডার আর খাবারের সোডা দেওয়া আছে, এই জন্য কিন্তু অনেকক্ষণ রাখলে কালারটা চলে যাবে। এই জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন কালারটা না যায়। আর কালারটা চলে গেলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। আর যে কোনো খাবারই কালারফুল হলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। বিশেষ করে আমার আম্মাজান, মানে ছোট আম্মাজান, সে তো মানে পিঙ্ক কালার ছাড়া, গোলাপি কালার ছাড়া বুঝেই না। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্যানকেকগুলো হয়ে গিয়েছিল আর নামিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর এটা কেমন কালার হয়েছে। আর এটা কয়েকটা প্রথম দিকে আমিও বুঝতে পারি না একটু কালার কম হয়েছে, পরেরগুলো কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। যাই হোক বন্ধুরা, তারপরে সুন্দর দেখা যাওয়ার জন্য এই যে এক পিস ড্রাগন ফলের দিয়ে দিব, আর উপরে মধু দিয়ে দিব। তো মধুটা দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর মধু ছাড়াও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই ড্রাগন ফলের প্যানকেকটা বাচ্চাদেরকে সকালে টিফিনও দিয়ে দিতে পারেন, অথবা বিকেলে নাস্তা হিসেবেও দিতে পারেন। ওরা কিন্তু খুশি হয়ে অনায়াসে খেয়ে নেবে। যাই হোক বন্ধুরা, আমার এই কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।